যেমন আর একজন নারীর কথা আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ের ছোট বোন খাদিজাতুল কুবরা, ওই জগন্নাথ ইউনিভার্সিটির, এই মেয়েটাকে জাস্ট একটা টক শোতে অ্যাঙ্করিং করার জন্য, টক শোতে অ্যাঙ্করিং করার জন্য খাদিজাতুল কুবরা, সেটাই
খাদিজা।
খাদিজাতুল কুবরা।
বলছি যে তাকে কি করা হয়েছিল, তাকে কিন্তু ওইটার পরে তাকে এই যে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দেওয়া হয়, তাকে অনেক মাস আটকে রাখা হয় এবং যত ধরনের হেনস্থা করা সম্ভব তারপর দিয়ে সবকিছু হয়েছে। এই যে কাজগুলো করার পরে সেই সংগ্রামী একটা মেয়ে, সে যে মুহূর্তে তার ওই যে বিশ্ববিদ্যালয়ে যখন একটা ছাত্র সংসদ ইলেকশন হবে, সে ছাত্র দল থেকে যখন ইলেকশনটা করছে, তারপর তাকে স্ট্যাটাস দিয়ে জানাতে হচ্ছে যে ছাত্র দল করার জন্য তাকে যাচ্ছে তাই ভাষায় যেভাবে আক্রমণ করা হচ্ছে, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন অনেক ক্ষেত্রে টিপিক্যাল অনেক আক্রমণ হয়, আমি পোশাকের ব্যাপারে কোনো ই করবো না, কারণ পোশাকের ব্যাপারটা যার যার রুচিশীল জায়গা থেকে সে সে ব্যবহার করবে। সেই মেয়েটা দেখবেন পুরোদস্তুর নিকাব পরে চলে, ইয়েট তাকে এসে এমন অনেক মানুষ অনেক গালিগালাজ করছে যে গালিগালাজগুলা আমি একেবারে ভাষাটা বলছি, কারণ স্পেসিফিক ভাবে না বললে বোঝাটা মুশকিল হয়ে যাবে। এই মেয়েটা ওই আমলে যে ধরনের সংগ্রাম করেছে, তাকে দেখলাম কমেন্টগুলো সে অনেক ক্ষেত্রে হাইলাইটেড করেছে, তাকে বলা হচ্ছে যে খাট কাঁপানো dot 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 dot, মানে এত বাজে ভাষায় তাকে আক্রমণ করা হচ্ছে। সে আফসোস করে স্ট্যাটাস পর্যন্ত দিয়েছে যে সে এখন যেহেতু রাজনীতিতে সামনে চলে আসলো এই জন্য তাকে যাচ্ছে তাই বলাটা জায়েজ।